যে বই আপনাকে ভ্রমণের ইচ্ছা জাগ্রত করবে না, সে বই আসলে বই না, আর যে মানে সহি ভ্রমণ না সেটা।
হুম। বই না। সহি ভ্রমণ না।
সো দুইটা দুইটার সাথে কানেক্টেড। যেমন আমি খুব পছন্দ করি পাহাড়ি অঞ্চলের যে লোকাল কুজিন ওদের, সেটা স্পেশালি ওরা একটা পাচন রান্না করে।
আচ্ছা।
পাচনটায় সব রকমের শাকসবজি থাকে, তাদের চারপাশে যা থাকে সেগুলো সেগুলো মিলে একটা পাচন রান্না করে।
আচ্ছা।
সে পাচনটা আমার খুবই প্রিয়।
কি, কি থাকে ওর ভিতরে?
ধরেন ওদের আশেপাশে তখন যা মানে সবজি বা ফসল ওরা উৎপাদন করে সেগুলো থাকে।
আচ্ছা।
যেমন ধরেন কাঁঠালের সিজনে কাঁঠালের বিচি থাকবে, তারপরে কাঁকরোল থাকবে, করলা থাকবে, আলু থাকবে।
আচ্ছা। আচ্ছা, বাহ!
মোট কথা হচ্ছে ফসল যা যা ওরা উৎপাদন করে সব কিছু মিলিয়ে সে পাচনটা তারা রান্না করে।
আচ্ছা। আচ্ছা।
সেটা আমার খুব পছন্দের।
আচ্ছা।
আর এর বাইরেও আমি যদি কক্সবাজার যাই বা উপকূলীয় এলাকায় যাই, যে কোনো সামুদ্রিক মাছ আমার খুবই পছন্দ।
মাছ, আচ্ছা।
যেমন আমি কক্সবাজার গেলে পছন্দ করি গুইজ্জা নামে একটা মাছ আছে, সাগরের রিঠা মাছ।
ওয়াও!
সেই মাছের মাথাটা খুব টেস্টি। এবং এই রান্নাটা হতে হবে একদম লোকাল কোনো রেস্টুরেন্টে।
আচ্ছা, আচ্ছা।
কক্সবাজার শহরে কোর্টের উল্টা পাশে কিছু ছোট ছোট ছাপড়া ঘর আছে, যেখানে প্রতিদিনের রান্না প্রতিদিন হয়।
আচ্ছা।
ওইসব জায়গায় না খেলে আপনি কিন্তু একদম আসল টেস্টটা পাবেন না, অথবা লোকাল কারো বাসায় খেতে হবে।
হুম।
আবার ধরেন আমি যখন উপকূলের কথা যেহেতু বললাম, মাছের প্রতি যেহেতু আমার দুর্বলতা আছে আপনি জানেন, আমি যখন আবার দক্ষিণে যাব, যেমন খুলনা অঞ্চলে, সেক্ষেত্রে কিছু মাছ আছে।
জি, জি। জি।
ওই যে আমি গুইজ্জা মাছটার কথা বললাম না, ওই মাছটাকেই ওরা ওইখানে বলে মেদ মাছ।
জি, জি। আচ্ছা।
হ্যাঁ, তো নামটা কিন্তু আলাদা, মাছ কিন্তু কাছাকাছি ধরনেরই, রিঠা টাইপের মাছ।
আচ্ছা, আচ্ছা।
ওইটার টেস্ট আবার অন্যরকম, কারণ ওইখানে ওই সমুদ্রের নোনা পানির সাথে মিষ্টি পানির মিশেলটা আছে, সেহেতু টেস্ট একটু অন্যরকম হয়।
আচ্ছা।
এরকম আবার যদি আমি উত্তরের দিকে যাই, কুড়িগ্রাম অঞ্চলে, গাইবান্ধা অঞ্চলে, বিশেষত ধরলা ব্রহ্মপুত্রের যে প্রবাহ, তিস্তার প্রবাহ, সেখানে পাওয়া যায় বৈরালি মাছ, যেটা অন্যান্য অঞ্চলে আসলে পাওয়া যায় না।
জি। আচ্ছা। আচ্ছা।
সেটার টেস্ট সেই সিজনে একদম ব্যতিক্রমী।
আচ্ছা।
আবার ধরেন আমাদের দেশের একটা মাছ আছে মহাশোল। হ্যাঁ, মহাশোলের কথা যদি আপনি বলেন, মহাশোল আমাদের ভিতরে একটা ধারণা আছে বা জানাশোনার ভিতর এটা নেত্রকোনা বা ওই ওই অঞ্চল ছাড়া পাওয়া যায় না, কিন্তু না, এটা যেখানে পাহাড়ি স্ট্রিম থাকবে সেখানেই হবে।
মহাশোল, রাইট। হুম।
আমি বাংলাদেশের সবচেয়ে ভালো মহাশোল খেয়েছি বান্দরবনে।
আচ্ছা।
হ্যাঁ, বান্দরবনে, এটা বান্দরবন হতে পারে, রাঙামাটি হতে পারে, খাগড়াছড়ি হতে পারে।
বান্দরবনে, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
মোট কথা আমাদের দেশে পাহাড়ি নদী যেগুলো আছে স্ট্রিম, ওই স্ট্রিমে এই মাছটা আছে।
মানে পাহাড়ের যে নদীটা যেটা আরকি। আচ্ছা।
এবং এই কারণেই যে মেঘালয়ের সন্নিহিত যে নদীগুলো আছে আমাদের সীমান্তে, সীমান্ত নদীগুলোতে ওই মাছটা পাওয়া যায় ঢলের সময়।
জি। বাহ! আচ্ছা।
তো এই ছাড়াও মানে এই মাছের যে বৈচিত্র্যটা আমাদের দেশে আছে, এটা আমি খুব এনজয় করি। সো আপনি যদি আমাকে এক্সাক্ট কুজিন জিজ্ঞেস না করে বলেন বাংলাদেশের মাছ, হ্যাঁ, বাংলাদেশের মাছটা আসলে উপভোগ করার মতো।
এই যে আপনি এতগুলো মাছের নাম বললেন, এটা তো একটা অনেক বড় বিষয় যে কোথায় কোন জায়গায় পাওয়া যায়। কারণ ভ্রমণের সাথে কিন্তু খাবারের একটা খুব ভালো একটা সম্পর্ক রয়েছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
যে আমরা যেমন পৃথিবীর যেখানে যাই না কেন অমুক জায়গার খাওয়াটা ভালো এবং আমরা ওইটাই খেতে চাই।
না, আমরা খুব লাকি, আমাদের আমাদের যে জিওগ্রাফিক্যাল পজিশন, আমরা তো হিমালয়ের আসলে নালা, সত্যি কথা বলতে বাংলাদেশটা।
হ্যাঁ। জি। জি, জি, জি।
সো আমাদের মতো এত মাছের প্রাচুর্য, মিষ্টি পানির মাছ এবং সামুদ্রিক মাছ দুইটাই, এবং মিষ্টি এবং সামুদ্রিক পানির যে মোহনা, মোহনা যেটা এস্টুয়ারি মানে নদীর মোহনা, ওইখানেও কিন্তু বিশেষ স্বাদ হয় মাছের।
হুম, হুম, হুম। এবং সা সামুদ্রিক মাছ দুটাই, নোনা পানির মাছ। সব মিশ্রণটা, জি, মোহনাটা। জি।
তো প্রত্যেকটা পর্যায়ে একই মাছ ভিন্ন ভিন্ন স্বাদ স্বাদ হয়। সো ওই বৈচিত্র্যটা আপনাকে উপভোগ করতে হলে আসলে বাংলাদেশ ভ্রমণ ছাড়া আসলে পসিবল না। মানে আমরা আসলে খুব লাকি এই মাছের ব্যাপারটায়, যেটা হয়তো হ্যাঁ আপনি বলতে পারেন ওই মেকং রিভারের কথা বা হোয়াংহোর কথা, ওরা ওইগুলো কিন্তু মানে মোহনারই নদী, কিন্তু এত নদী কিন্তু এখানে নাই।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ। জি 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 জি।
ওদের একটা বড় নদী আছে, আমাদের কতগুলো মেজর রিভার।
অনেক অনেক অনেক। আপনার এই যে ইংল্যান্ডে যদি টেমস নদীতে দেখেন, ছোট্ট একটা নদী এপাশ থেকে এপারে, এটা নিয়ে কত গল্প, কত কিছু।
হুম হুম হুম। গল্প কত কিছু,
তারপর আপনার ওই যে রাইন রিভার আছে, তা দানিউব রিভার, হ্যাঁ, ছোট ছোট কত, হ্যাঁ, এগুলো ইউরোপের একটা ছোট ছোট নদী, যেগুলো কিন্তু আমাদের পদ্মার চেয়ে তো অনেক গুণ বড়, মানে ওয়াইডেও বড়, লম্বাতে তো অবশ্যই অনেক বড়।
রাইন রিভার, দানিউব রিভার, এসব আমরা কত গল্প শুনেছি। অনেক বড়। অবশ্যই। হুম।
সো এই এই জিনিসগুলো আর কি। আপনার আপনি যখন গল্পগুলো করছেন না, তখন আমি না মনে মনে স্বপ্ন দেখছি যে কবে কক্সবাজারে যাব, কিংবা কবে আমি হ্যাঁ সে পাহাড়ে উঠবো, কবে এই ধরনের খাওয়া খাবো, কারণ এই জায়গাগুলোতে না আমি অনেক বঞ্চিত।
না, আমাদের ব্যাপারটা কি জানেন, এটা আমাদের সমস্যাটা কোন জায়গায় বলি, এই যে আমি কিন্তু দুইটা জিনিসকে খুব কানেক্টেড ফিল করি, বা আমি পার্সোনালি মনে করি, একটা হচ্ছে বই পড়ার অভ্যাস এবং ভ্রমণ।
হুম, এবং আমাদের অনেক হুম,
আমি দুইটা দুইটার সাথে কানেক্টেড মনে করি।
রাইট,
মানে আমি একটা কথা একসময় অনেকেই বলি, যেটা হচ্ছে যে বই আপনাকে ভ্রমণের ইচ্ছা জাগ্রত করবে না, সে বই আসলে বই না, আর যে মানে সহি ভ্রমণ না সেটা।
হুম, বই না, সেই ভ্রমণ না,
সো দুইটা দুইটার সাথে কানেক্টেড। এই যে আমি ধরেন হয়তো আমার সাথে অনেকে ঘুরতে যায়, আমি যেহেতু ট্যুর অপারেট করি, ওরা ওদেরকে আমি আমি যা খাওয়াই তাই তো খাওয়াই।
হুম হুম,
আমি এত চমৎকৃত হয়ে খাচ্ছি কারণ জিনিসটা সম্পর্কে আমি জানি, কিন্তু তার কাছে কিন্তু এটা কোনো ভ্যালু অ্যাড করছে না, কারণ সে জিনিসটার মানে স্পেশালিটি সম্পর্কে জানেই না।
জানেন না, জানেই না, জানতে হবে।
সো আপনাকে আগে কিন্তু জানতে হবে মানে আমি কই যাচ্ছি।
মানে ওই যে আপনি যেটা বললেন না যে মাছটা কোন মোহনায় পাওয়া যাচ্ছে, কিংবা কোন এলাকার ভিতরে কোন স্পেশালিটি, এই যে মহাশোলটা কেন,
সেটাই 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 সেটাই। যে যে ইলিশ, ইলিশ মানে তো তার কাছে ইলিশই, সবই ইলিশ, সব জায়গায় ইলিশ আছে।
সে সেই ইলিশ তো সব জায়গাতে আছে, কিন্তু কোন ইলিশটা আসলে স্পেশালিটি?
হ্যাঁ, কোনটা স্পেশাল, প্রত্যেকটাই স্পেশাল, প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট টেস্ট, বাট ওইটাও উপভোগ করতে জানতে হবে। মানে আপনার যদি উপভোগ করার ক্ষমতা, বিস্মিত হওয়ার ক্ষমতা এবং তুচ্ছ জিনিসে মুগ্ধ হওয়ার ক্ষমতা না থাকে, আপনি কখনোই ভ্রমণ হয়তো করতে পারবেন, কিন্তু অন্তর থেকে এটা উপভোগ করে কন্টিনিউ করতে পারবেন না।